সব মান অভিমান ভুলে দীপার পাশে দাঁড়ালো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য কি জানতে পারবে রূপা তার মেয়ে? হ্যাঁ বন্ধুরা, রূপাকে বাঁচাতেই সব কিছু করবে সূর্য। দীপা রূপাকে নিয়ে হসপিটালে আসলে ডাক্তার চেক আপ করে বলে, আপনার মেয়ের হার্টে সমস্যা ধরা পড়েছে, এখনই অপারেশনের জন্য 2 লক্ষ টাকা জমা দিতে হবে। কি করবে বুঝতে পারছেন না দীপা। দীপা বাধ্য হয়ে লাবণ্য সেনগুপ্তকে ফোন করে, কিন্তু ফোনে পায় না লাবণ্য সেনগুপ্তকে। ফোন রিসিভ করে কাকিমণি। কাকিমণি দীপাকে জানায় লাবণ্য সেনগুপ্ত 5 দিনের জন্য বাহিরে গেছে। এই সময় মেয়েকে কি করে বাঁচাবে চিন্তায় পড়ে যায় দীপা। আবারও হসপিটাল ফিরে যায় দীপা। হাসপাতালে ফিরেই ডাক্তারকে দীপা অনুরোধ করে। ডাক্তার জানায়, এই মুহূর্তে আপনাকে 2 লক্ষ টাকা দিতে হবে না, আপনি 1 লক্ষ টাকা কাউন্টারে জমা দিন, আমরা আপনার মেয়ের অপারেশনের কাজ শুরু করছি। কিন্তু কোথায় পাবে টাকা দীপা? এমন সময় কবিরের সাথে দেখা হয়ে যায়। কবিরকে সবটা খুলে বলে দীপা। কবির দীপাকে বলে, আমি থাকতে তুমি এত চিন্তা করছো কেন? কবির হসপিটালে ছুটে যায় এবং 1 লক্ষ টাকা কাউন্টারে জমা করে। তখন হসপিটাল থেকে সূর্যকে ফোন করে যে একটা বাচ্চা মেয়ের হার্টের অপারেশন করতে হবে। বাচ্চার এমন কথা শুনে হসপিটালে ছুটে আসে সূর্য। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সূর্য কি পারবে দীপার বাচ্চাকে বাঁচাতে? কমেন্ট করে জানাও।